উঠোনের মাঝে রান্না করতে বসেছি। নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এবার থেকে প্রতিদিনই রান্না দেওয়ার চেষ্টা করব। ডিম ছাড়া আজকে পাউরুটির ডিম বানাবো।
পাউরুটির ডিম এ কেমন খাবার?
চুপ করে বসে দেখো, জ্বালাতন করো না তো আর। পছন্দ মতো সবজি আর গুঁড়ো মশলা দিয়ে আলু সিদ্ধ দিয়ে শেষে নিলাম নেড়ে চেড়ে। এই দেখো পাউরুটিতে জলে ভিজিয়ে রেখেছি, হাত দিয়ে চেপে চেপে পুর ভরে নিয়েছি। এরপরে গরম তেলে ডিম দিয়ে দিব। লাল লাল করে পাউরুটির ডিম আমি ভেজে নেব। সত্যি করে পরোটা দেখি ডিমের মতো লাগছে কিনা, স্বাদও কিন্তু হয়েছিল 16 আনা।
মনে হয় আর তোর হবে না পড়াশোনা।